নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার বোতাম ফুল গাছ নিয়ে। সাধারণত এই বোতাম ফুল গাছগুলি বর্ষার শেষের দিকে মোটামুটি এদিক ওদিকে দেখা যায় অঙ্কুরোদ্গম হতে। তো এগুলি যদি আপনি নিজস্বভাবে লাগিয়ে দেন তাহলে তো কোনো সমস্যাই নেই, কিন্তু প্রতি বছর যেহেতু আমার ছাদে বোতাম ফুল গাছ থাকে সেই জন্য আমি এক্সট্রা আলাদা করে এর পেছনে টাইম নষ্ট করি না। তো যে যে টবে ওরা একা একা উঠে আসে আমি সেভাবেই রেখে দিই। তো এই মুহূর্তে দুটো টবে আমার রয়েছে বোতাম ফুল গাছ, তো আমি টব দুটিকে, গাছ দুটিকে নষ্ট না করে রেখে দিয়েছিলাম। দেখুন কি পরিমাণ এখন ফুল এসছে, আর পুরো সারা শীতকাল এভাবে ফুল দিয়ে যাবে। এদের আলাদা কোনো যত্নের প্রয়োজন নেই, যে টবেই উঠে আসবে সেই টবেই ওরা থেকে, সামান্য একটু জল দিলে এদের জন্য যথেষ্ট। আর এই সাইডে আছে গোলাপ ফুল গাছ, ফুল ফোটা শুরু করে দিয়েছে। আজকালকের মধ্যে আমি গাছের গোড়ায় ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, যেহেতু এই মুহূর্তে প্রচুর পরিমাণে ফুল এসছে এবং ওদের খাবারের দরকার। তো ভার্মি কম্পোস্ট আমি টবের চার সাইড দিয়ে দুমুট করে দিয়ে দেবো। এটা বেবি পিঙ্ক কালারের। সাইডে আছে আমার কাগজ ফুল গাছ, প্রচুর ফুল এসছে, সারা সিজন এভাবে ফুলে ফুলে ভরে থাকবে। নভেম্বর মাসের লাস্টের দিক, তো যেহেতু ফুল সবে শুরু করেছে আসা, এবং যদি ঠিক মতো এদের যত্ন পরিচর্যা করা হয় তাহলে এরা পুরো সিজন ফুলে ফুলে একদম ভরে থাকবে। এই সাইডেও একটা টবে বোতাম ফুল গাছ রয়ে গেছিলো, আমি ফুল গাছটিকে নষ্ট করিনি, রেখে দিয়েছি। দেখুন ভেন্ডি গাছের মাঝখানে বোতাম ফুল গাছ, কি সুন্দর লুক। ভিন্ডি বড় হয়ে গেছে। এইটুকু চারটে টবে প্রচুর ভিন্ডি খেলাম। সিম গাছ, এই সাইডে আছে উচ্ছে গাছ, উচ্ছে চলে এসছে। সপ্তাহে অন্তত একদিন আমি এই ছাদ বাগানের ব্লগ করে আপনাদের দেখাই যে আমার ছাদ বাগানে এই মুহূর্তে কি কি শাক সবজি নিয়ে আমি রয়েছি। এই সাইডে অ্যাডেনিয়াম ফুল, লাউ গাছ বসিয়েছিলাম, বেশ সুন্দর গ্রো করেছে। ছাদের যে ওয়েস্টেজ মাটি, ধুলো বালি মাটি আর যে গাছপালাগুলি ছিল তাকে এক জায়গায় করে আমি দুটো দানা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু দানা দুটি খুবই পছন্দ, ও সার মাটি পেয়ে খুব সুন্দর গ্রো করেছে। এইটা সাইডে সরষে গাছ আমি তুলে নেব কাল পরশুর মধ্যে। এই সাইডে আছে আমার শশা গাছ, শশা চলে এসছে। এই সাইডে ড্রাগন ফ্রুটের গাছ, আর এই সাইডে কিছু পূজার ফুল আমি গাছ লাগিয়ে রেখে দিয়েছি। আমার পূজার জন্য পুরো ফুল এখান থেকে আমি কালেক্ট করি। এইখানে কিছু শাক লাগিয়েছিলাম, কি শাক বলে, কুলেখাড়া, হ্যাঁ, এগুলো কাটতে হবে। আর আমার আছে একটা লঙ্কা গাছ, কালো লঙ্কা, প্রচুর লঙ্কা এসছে। একটা সিম গাছ লাগিয়েছি। Okay, thank you.